আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কেএম বুটিক্স থেকে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু রেগুলার পরার জন্য কিছু থ্রি পিস দেখাবো। এগুলো সম্পূর্ণ আড়ং বুটিক্সের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, ডিজাইনটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে হবে, পাইপেন করা থাকতেছে, পিছনে কিন্তু উঠানো গলা থাকে। আর এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডলারের কাজ থাকবে, একদম সম্পূর্ণ আড়ং বুটিক্সের মধ্যে থাকতেছে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে কিন্তু পাইপেন করা আছে। এটা কিন্তু দুইটা কালার, মানে দুইটা কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে, সাইড দিয়ে কিন্তু পাইপেন করা থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু একদম সেম প্রিন্টের মধ্যেই থাকবে। ফ্রন্ট পার্টটা দেখি, এই যে এটা হচ্ছে কিন্তু ফ্রন্ট পার্টটা। সাইজ কত থেকে কত?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু এগুলো সাইজ দেওয়া যাবে।
এই যেটা সালোয়ারটা,
এটার সাথে কিন্তু একটা প্রিন্টের একটা সালার পেয়ে যাচ্ছেন সিগিন কালারের মধ্যে, আর সাথে একটা উন্না থাকতেছে অনেক চওড়া এবং লম্বা।
আর এটা একটা উন্নাটা খুব বড়,
উন্নাটা হচ্ছে কিন্তু একদম পিওর কটনের মধ্যে কিন্তু উন্নাটা পেয়ে যাচ্ছেন। উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা হবে, সাথে কিন্তু টার্সেল থাকতেছে, এই যে নিচ দিয়ে কিন্তু আবার টার্সেলও থাকতেছে, অনেক চওড়া কিন্তু। প্রাইসটা থাকবে অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা।
তো আমি পরের ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা গোল গলার মধ্যে হবে, পাইপেন করা থাকতেছে, পিছনে উঠানো গলা। এটার মধ্যে কিন্তু ডলারের কাজ থাকতেছে, এই যে এটা কিন্তু পুরাটাই হচ্ছে ডলারের কাজ থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, এটা নিচ দিয়ে কিন্তু আবার পাইপেন করা থাকতেছে, চওড়া কাপড় দিয়ে কিন্তু পাইপেন করা থাকতেছে। এটা স্যালাডটা দেখি ভাইয়া,
এটা সালোয়ারটা হলো এই,
এই যে এটা স্যালাডটা থাকতেছে প্রিন্টের মধ্যে, কিন্তু সেম কালারের মধ্যে কিন্তু স্যালাডটা পেয়ে যাচ্ছেন, প্যান কাট স্যালার মধ্যে। সাথে একটা সুতির একটা উন্না পেয়ে যাচ্ছেন, অনেক চওড়া এবং লম্বা, মানে নামাজি উন্নার মতো আর কি। এই যে এটাও কিন্তু সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত।
এটাও 38 থেকে 44 পর্যন্ত।
প্রাইস থাকবে অনলি 1050 টাকা। মানে আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলা ড্রেসই থাকবে 1050 করে।
এটা হলো আরেকটা কালার,
এই যে এটারই কালার হচ্ছে অ্যাশ কালারটা। এটা হচ্ছে পরের ড্রেসটা দেখবো।
এই
পরের যে ড্রেসটা এটা হচ্ছে কিন্তু মেহেন্দি কালারের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন।
সুন্দর একটা ডিজাইন।
এটা মেহেন্দি কালার এবং ইট কালারের মধ্যে থাকতেছে, গোল গলার মধ্যে থাকবে। এখানে বুকের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা আছে, প্লাস এখানে কিন্তু একটা একটা করে কিন্তু ডলারের কাজ আছে। নিচ দিয়ে কিন্তু আপনার পাইপেন করা থাকবে চড়াভাবে, হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। এটার সাথে কিন্তু ইট কালার একটা সালার পেয়ে যাচ্ছেন, সাথে একটা থাকতেছে তসরের একটা উন্না থাকতেছে। যে এটা হচ্ছে কিন্তু তসরের উন্না থাকবে। উন্নাগুলো কিন্তু অনেক সফট, তসরের উন্না যারা ইউজ করেন তারা বলতে পারেন উন্নাগুলো কিন্তু খুবই সফট এবং নরম। এই যে
এটাও 38 থেকে 44 পর্যন্ত।
এটাও কিন্তু পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকবে 1050 টাকা।
এই আরেক 1050 টাকা।
এখন যেটা দেখাবো এটাও কিন্তু সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে, সিগিন এবং ইট কালারের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, এখানে বুকের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু পিটানো কাজ করা থাকবে। এই যে নিচ দিয়ে কিন্তু এটা র্যাফেল করা থাকতেছে, র্যাফেল করা প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, এটার সাথে ইট কালার একটা সালার পেয়ে যাচ্ছেন, সাথে একটা তসরের একটা উন্না পেয়ে যাচ্ছেন সিগিন কালারের মধ্যে। যেটা উন্নাটা দেখিবে, এই যে এটা হচ্ছে কিন্তু উন্নাটা দেখেন, উন্না কিন্তু অনেক চড়া এবং লম্বা।
ওড়নাটা খুব বড় একটা,
এই যে এটা হচ্ছে কিন্তু উন্নাটা, তসর উন্না কিন্তু সবসময় কিন্তু সফট থাকে। এরপরে দেখাবো সাদা কালোর মধ্যে আর কি, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে থাকবে যেটা, এটা একদম পিওর কটনের মধ্যে থাকতেছে, একদম সিম্পলের মধ্যে।
সাদা কালার ভিতরে।
যারা সিম্পললি চান তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন, একদম সবসময় ইউজ করার জন্য বা বাইরে যারা অফিস করেন ভার্সিটিতে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এটার সাথে কিন্তু ব্ল্যাক কালার একটা সালোয়ার থাকতেছে, চড়াভাবে কিন্তু আপনার নিচ দিয়ে কিন্তু প্রিন্টের মধ্যে থাকতেছে।
এটার সাথে একটা সালোয়ার নিচে,
এই যে এটার সাথে কিন্তু একটা উন্না পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে।
আর এটার সাথে একটা বড় একটা ওড়না।
এই যেটা হচ্ছে কিন্তু উন্নাটা, 38 থেকে 44 পর্যন্ত কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন।
এটা 38 থেকে 44,
প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
1050 টাকা।
অনলি 1050 টাকা প্রাইস। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, গোল গলার মধ্যে থাকবে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিটানো কাজ করা থাকতেছে। এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু নিচে প্যানেলে কিন্তু চড়া হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে। একটু ব্যাকপার্টটা দেখি এটার, এই যেটা হচ্ছে কিন্তু back part, front part back part কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকতেছে। সাইড দিয়ে কিন্তু আপনার মেরুন কালারের কাপড় দিয়ে পাইপেন করা আছে। এটা সালোয়ারটা থাকতেছে মেরুন কালারের মধ্যে, প্যান কাট সালোয়ারের মধ্যে থাকবে।
এটা সালোয়ারটা
এটার সাথে থাকতেছে উন্না থাকতেছে একটা ফুললি কটনের মধ্যে, সেম সাইজে থাকবে 38 থেকে 44 পর্যন্ত, আর সেম প্রাইসে 1050 টাকা। এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু হোয়াইটের মধ্যে থাকবে। এটা সালোয়ারটা থাকতেছে হোয়াইট কালারের মধ্যে। সালোয়ারটা দেখিবে, এই যেটা হচ্ছে কিন্তু সালোয়ারটা, এটার সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে একদম পিওর কটনের মধ্যে, সেম প্রিন্টের মধ্যেই থাকবে উন্নাটা।
আর এই একটা আছে,
এটা দেখাবো পরের ডিজাইনটা,
এটা খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার।
এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে গলাটা দেখেন, গলাটা একটা সম্পূর্ণ হাতের কাজের মধ্যে থাকবে। যে সম্পূর্ণটা হচ্ছে হাতের কাজের মধ্যে, পিছনে উঠানো গলা, সামনে দিয়ে গোল গলার মধ্যে থাকবে। আর এটা নিচের যে কাজটা দেখতে পাচ্ছেন, নিচের কাজেও কিন্তু প্যানেলের চড়াভাবে হাতের কাজ করা আছে, আর হাতায় কিন্তু চড়াভাবে পাইপেন করা আছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যেই থাকবে। এটার সাথে যে সালোয়ারটা থাকতেছে, সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, যে এটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। সাথে একটা উনা আছে, উনাটা হচ্ছে একদম ডিজিটাল উনার মধ্যে রয়েছে ওই উনাটা, যেটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে উনাটা। খুবই সফট একটা উনা, আর অনেক চওড়াই, যে অনেক চওড়া এবং লম্বাই। যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু এই ড্রেসের লাস্ট অন ড্রেসটা, এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকতেছে, পার্পেল এবং মেরুন, খুবই সুন্দর একটা কম্বিনেশন।
এই আরেকটা ডিজাইন।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন গোল গলার মধ্যে থাকবে, ডলারের কাজ থাকবে, নিচ দিয়ে কিন্তু চড়াভাবে পাইপেন করা থাকবে, যে চড়াভাবে পাইপেন করা আছে, নিচ দিয়ে কিন্তু প্যানেলও কাজ আছে। এটা ব্যাক পার্টটা দেখিবে এটার, হ্যাঁ এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টে কিন্তু থাকতেছে পার্পেল কালারের মধ্যে, আর নিচ দিয়ে কিন্তু চড়াভাবে পাইপেন করা থাকছে মেরুন কালারের কাপড় দিয়ে। আর এটার সাথে থাকতেছে একদম চওড়া একটা উন্না থাকতেছে কটনের মধ্যে, সাথে একটা সালোয়ার, সালোয়ারটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে, যেটা হচ্ছে কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। অ্যাড্রেসটা হচ্ছে KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে 3-51 নম্বর দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।